নদিয়ার কল্যাণীতে গিয়ে চোর চোর শুনতে হলো সেচমন্ত্রী পার্থ ভৌমিককে। কল্যাণীতে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি, আর সেই অনুষ্ঠান স্থলে ঢোকার মুখে বিজেপির কর্মীরা সেচমন্ত্রীকে দেখে চোর চোর স্লোগান তোলে। এদিন রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক দাবি করেন, তাকে ব্যক্তিগতভাবে কথা বলা হয়নি, বলা হয়েছে তৃণমূলকে। বৃহস্পতিবার সেচমন্ত্রী দাবি করেন, সন্দেশখালীতে বহিরাগত মহিলাদের নিয়ে গিয়ে নারী নির্যাতনের কথা বলানো হয়েছে। বাস্তবে সন্দেশখালীতে কোনো নারী নির্যাতনের ঘটনা ঘটেনি।
তো সবাই তো জানে যে আমার, সেটা তো ওদের কালচার।
দাদা, আপনাকে দেখে চোর চোর স্লোগান, কি বলবেন?
না, আমাকে দেখে ওরা দেয়নি, ওরা তৃণমূল দেখলে সব বলছে। সন্দেশখালির ঘটনা যে সর্বৈব মিথ্যা, সেটা জাতীয় মহিলা কমিশন এসে বলে দিয়ে গেছে। অতএব যারা মিথ্যে নিয়ে রাজনীতি করে তাদের কথার উত্তর কি নেই। সন্দেশখালির মাটিতে এরকম ওই বড়বাজার থেকে মহিলা নিয়ে গিয়ে আর তাদের দিয়ে রাজ্যপালের কাছে পেশ করানো, কিংবা যে সুকান্ত মজুমদারের আন্দোলনে বসে আছে এসপি অফিস ঘেরাবে, সেই আবার মুখে ঢেকে টিভির পর্দায় গিয়ে ইন্টারভিউ দিচ্ছে, এতে সবাই বুঝেছে যে বাইরে থেকে লোকজন নিয়ে গিয়ে বিজেপি এসব করাচ্ছে। সন্দেশখালির কোনো মা বোন এসব।